প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানের আজকের পর্বে। আজ আমরা কথা বলবো হার্টের ভালভ এর জটিলতা এবং প্রতিকার প্রসঙ্গে। এ বিষয়ে কথা বলবার জন্য আমি রয়েছি আব্দুল গনি বিদ্যান সঞ্চালক হিসাবে, এবং আমাদের মাঝে স্টুডিওতে উপস্থিত রয়েছেন সম্মানিত অতিথি হিসাবে ডাক্তার এহসানুল হক, হৃদরোগ বিশেষজ্ঞ, রেজিস্ট্রার কার্ডিওলজি বিভাগ, Dhaka medical college hospital. Sir, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
শুনলেন, আমরা আজকে হার্টের ভালভ নিয়ে কথা বলবো। শুরুতে আপনার কাছে জানতে চাই যে হার্ট তো আমরা চিনি, হার্ট সম্পর্কে কিছুটা জানি, কিন্তু হার্টের মধ্যে আবার ভালভের প্রসঙ্গ আসছে, এই ভালভ কোথায় কি অবস্থায় আছে স্যার?
আচ্ছা, আ হার্টের যে অংশগুলোতে রোগ হয়ে থাকে তার মধ্যে একটি হচ্ছে হার্টের ভালভ।
হুম
ভালভটিকে যদি খুব সহজ ভাষায় বলি, যেমন আপনি আপনার রুমের দরজার কথা চিন্তা করতে পারেন।
আচ্ছা।
দরজা দিয়ে আমরা কি করি? দরজা দিয়ে একটি রুমে আমরা মানুষের যাতায়াত নিয়ন্ত্রণ করি। তেমনি আমাদের হার্টে যে রক্ত প্রবাহ হয় সেটির একটি বিশেষ নির্দেশনা, একটি দিক আছে। যেমন রক্ত প্রথমে হচ্ছে ডান অলিন্দে আসে, তারপরে ডান নিলয়ে আসে, তারপর সেখান থেকে ফুসফুসে যায় পালমোনারি রক্তনালীর মাধ্যমে, তারপর সেখানে অক্সিজাইড অক্সিজেন নিয়ে সেটি আবার বাম অলিন্দ হয়ে বাম নিলয়ে এসে মহাধমনী দিয়ে সারা শরীরে ছড়িয়ে যায়।
আচ্ছা।
এই যে যে ব্লাড ফ্লো বা রক্ত সঞ্চালনের যে একটি গতি, ধারাপথ, সেটিকে নিয়ন্ত্রণ করার জন্য হার্টে ভালভ থাকে। হার্টে অ্যাকচুয়ালি ভালভ থাকে চারটি। একটি হচ্ছে ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝে, আরেকটি হচ্ছে ডান নিলয় এবং পালমোনারি ধমনির মাঝে, আরেকটি হচ্ছে বাম অলিন্দ এবং বাম নিলয়ের মাঝে, এবং বাম নিলয় এবং মহাধমনী, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় অ্যাওটা বলে থাকি, অ্যাওটার মাঝে।
হুম
তো এই ভালভগুলো দিয়ে আসলে ব্লাড যাতে শুধুমাত্র একই দিকে প্রবাহিত হয়, উল্টো দিকে না যায়, সেটি নিয়ন্ত্রণ করার জন্যই আসলে ভালভ থাকতে হয়। না হলে ব্লাডের এই যে গতিপথটা সেটি পরিবর্তন হয়ে যেতে পারত।
এই যে হার্টের ভালভের কথা বললেন, চারটে আছে, তো এগুলি আসলে কোন স্টেজে গেলে অকার্যকর হয়ে যায়?
আমাদের মতো স্বল্পোন্নত সে দেশ বা উন্নয়নশীল দেশ যেগুলো আছে সেই দেশগুলোতে সবচেয়ে হার্ট ভালভের অকার্যকর হওয়ার সবচেয়ে কমন কারণ যেটি, সেটাকে আমরা বলি রিউম্যাটিক ফিভার বা বাতজ্বর।
হুম
এবং আপনি জানেন যে বাতজ্বর আসলে সাধারণত শৈশবকাল থেকে শুরু হয়। কাদের হয় বাতজ্বরটা বেশি? যেমন যেই ঘরে অধিক সংখ্যক মানুষ থাকে, একটু ক্রাউডেড অবস্থায় থাকে, অথবা স্কুল গোয়িং চিলড্রেন, যারা যে সকল বাচ্চারা স্কুলে যাওয়া শুরু করেছে, তাদের যদি ঘন ঘন গলা ব্যথা হয়, অথবা হচ্ছে কিছু চর্মরোগ আছে যেগুলো যদি হয় তাহলে অনেকেই দেখা যায় পরবর্তীতে এই বাতজ্বর হয়ে থাকে এবং বাতজ্বরের জন্য একটি জীবাণু দায়ী। সেই জীবাণুর মাধ্যমে প্রথমে একটি ভালভ সংক্রমণ হয়, পরবর্তীতে দেখা যায় ওই জীবাণুটি আসলে সম্পূর্ণভাবে যদি শরীর থেকে নির্মূল না হয়, যদি ওখানে রয়ে যায়, তখন দেখা যায় বিভিন্ন শারীরিক বিভিন্ন ক্রিয়া বিক্রিয়ার কারণে ওই ভালভটি আংশিক বা সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়।
হুম
এখানে ক্ষতিগ্রস্ত বলতে দুটি জিনিস আমরা সাধারণত বুঝিয়ে থাকি। একটি হচ্ছে ভালভটি ঠিকমতো খুলে না, অর্থাৎ সংকীর্ণ হয়ে যায়, যেটাকে আমরা বলি স্টেনোসিস, অথবা ভালভটি ঠিকমতো লাগে না।
হুম
তাহলে কি হয়, না লাগলে লিক হয়, অর্থাৎ ব্লাড যেদিকে যাওয়ার কথা সেদিকে না যেয়ে তার উল্টো গতিপথে যায়। দুটোই ক্ষতিকারক। এই এই দুটো কারণেই ভালভের ডিসফাংশন হয় অথবা ভালভটা অকার্যকর হয়ে যায়। একটিও থাকতে পারে অথবা উভয়টিই থাকতে পারে।
তাহলে কি স্যার ওই যে হার্টের ভালভের যে বিষয়টি সেটি আর হার্টের ছিদ্র কি একই বিষয়?
না, ছিদ্র আসলে একটি জন্মগত রোগ এবং সেটি আসলে হয়ে থাকে হার্টের দুটি প্রকোষ্ঠ, যেমন অলিন্দ নিলয়ের মাঝখানে। আর ভালভের হচ্ছে, ভালভের যখন রোগ হবে তখন সেটাকে ভালভের ডিজিজ বলে থাকি আমরা। যেমন আমি একটু আগে বলছিলাম যে আপনার ভালভ সংকীর্ণ হয়ে যাওয়া বা লিক করা, এগুলো হচ্ছে ভালভের অসুখ। আর ছিদ্র হচ্ছে জন্মগত হৃদরোগের একটি ত্রুটি বা রোগ, জন্মগত হৃদরোগ, যেখানে দেখা যায় যে একটা অ্যাবনর্মাল কমিউনিকেশন থাকে দুটি প্রকোষ্ঠের মধ্যে, যেমন নিলয়ে নিলয়ের মধ্যে থাকে, অলিন্দ অলিন্দের মধ্যে থাকে। ব্লাডটা যেদিক দিয়ে যাওয়ার কথা সেদিক দিয়ে না যেয়ে বাইপাস করে অন্য ওই অ্যাবনর্মাল কমিউনিকেশন যে থাকে তার মধ্যে দিয়ে চলে যায়, সেটির জন্য বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি হয়।
আপনি বলছেন যে এটা জন্মগত, তার মানে শিশুদের ক্ষেত্রে বা ছোটদের থেকে শুরু হয় এটা।
হ্যাঁ, ছিদ্রদের সাধারণত শিশুর জন্ম এটা নিয়ে জন্মগ্রহণ করে থাকে।
আচ্ছা, তো এই ধরনের যে শিশুরা জন্ম নিয়ে এই হার্টের ছিদ্র, তাদের তো চিকিৎসা আছে কি?
জি, চিকিৎসা আছে এবং আমাদের দেশে কমনলি যেটা আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে আমরা বলে থাকি মেডিকেলের ভাষায় যে এএসডি বা অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট, যেটি হচ্ছে দুটি অলিন্দের মাঝখানে একটি অ্যাবনর্মাল কমিউনিকেশন থাকে। আরেকটা হচ্ছে ভিএসডি বা ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট, যেটি হচ্ছে দুটি নিলয়ের মাঝে একটি অ্যাবনর্মাল কমিউনিকেশন থাকে। ব্লাডটা যেই রাস্তায় যাওয়ার কথা সেটিতে না যেয়ে ওই রাস্তা দিয়ে চলে যায়। ফলে দেখা যায় যেই অলিন্দ থেকে যে অলিন্দে যায় সে অলিন্দের উপরে সেটা একটা চাপ সৃষ্টি করে, ফলে সেটির যে স্বাভাবিক কার্যক্রম সেটি ব্যাহত হয়। তার ফলশ্রুতিতে কিন্তু আলটিমেটলি এই রোগ যদি চিকিৎসা না করা হয় একসময় যে তার হার্টের পাম্প করার ক্ষমতা কমে যায় এবং রোগী দেখা যায় স্বাভাবিক কার্যক্রম করতে পারছে না, তার স্বাভাবিক দৈনন্দিন যে কার্যক্রম, যেমন যেহেতু বাচ্চাদের এটা ছোটোবেলা থেকেই থাকে, দেখা যায় বাচ্চাটি ঠিকমতো বেড়ে উঠছে না, বাচ্চার যে পরিমাণ বিকাশ হওয়ার কথা সেটি হচ্ছে না, দেখা যায় বাচ্চা প্রায়শই ঘন ঘন সর্দি কাশিতে আক্রান্ত হচ্ছে, ফুসফুসের বিভিন্ন সংক্রমণে আক্রান্ত হচ্ছে, এগুলো দেখা যায় প্রাথমিক স্টেজে। পরবর্তীতে দেখা যায় যে হার্টের কার্যক্ষমতা কমে গেছে, বা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এরকম হয় হার্টের ছন্দপতন হয়ে যায়, আমরা বলি অ্যাট্রিয়াল ফিব্রিলেশন, সেটা ডেভেলপ করে এবং সের থেকে জটিলতা ইভেন কি আপনার ব্রেইন স্ট্রোক পর্যন্ত হতে পারে।
স্যার বললেন যে শিশুদের ক্ষেত্রে তো জন্মগতভাবে এটা হয় সাধারণত, কিন্তু বড়দের কোনো একটা স্টেজে এসে কি এটা হওয়ার সম্ভাবনা থাকে হার্ট ছিদ্র?
না, যেটা হয়ে থাকে আসলে এই হার্টের যে ছিদ্র বিষয়টি, এটা আসলে জন্মগত রোগ, আমি প্রথমেই বলেছি।
আচ্ছা।
অনেক সময় দেখা যায় যে এই ছিদ্রটি যদি ছোট হয় তাহলে দেখা যায় যে তার প্রাথমিক বয়সে তার খুব একটা সমস্যা হয় না, আমরা হয়তো বুঝতে পারি না।
হুম হুম।
কিন্তু বয়স বাড়ার সাথে সাথে যখন তার হার্টের কার্যক্ষমতা বাড়ানোর প্রয়োজন হয়, তার শারীরিক কসরত বেশি হয়, তার হার্টের অ্যাক্টিভিটি বাড়ে, তখন দেখা যায় তার উপসর্গগুলো হয়। অথবা ছোট থাকার কারণে সেটা ছিদ্র ছোট থাকার কারণে তার জটিলতা হয়নি, কিন্তু যখন বয়সের সাথে সাথে এটা জটিলতা তৈরি হয় তখন তার উপসর্গগুলো আসে, তখন সে সমস্যা মনে করে এবং তখন সে তার রোগটা শনাক্ত হয়।
সব মিলে যদি বলি স্যার যে হার্টের ভালভের চিকিৎসায় আমরা কোন পদ্ধতিতে এগোই বা অবলম্বন করি, এর চিকিৎসা পদ্ধতিটা?
হার্টের ভালভের চিকিৎসা আসলে দুই ধরনের পদ্ধতি আছে। একটি হচ্ছে যে আমরা প্রথমে কিছু পরীক্ষা নিরীক্ষা করি, পরীক্ষা নিরীক্ষা করে আমরা দেখি যে তার হার্টের কোন কোন ভালভে তার অসুখ আছে, তারপর হচ্ছে সেটির ধরন কেমন, সেটিকে ভালভ কি সংকীর্ণ হয়ে গেছে না লিক করছে, লিক করলে সেটি কোন স্তরে আছে, সেটি কি ওষুধের মাধ্যমে তার উপসর্গগুলো নিরাময় করা যাচ্ছে কিনা, সেটার ভবিষ্যতে জটিলতা হওয়ার সম্ভাবনা কেমন, বা সেটা নিয়ে সে চলতে পারবে কিনা, সেইভাবে আমরা রোগীর সেই জন্য আমরা সবচেয়ে কমনলি যে পরীক্ষাটি করে থাকি সেটা হচ্ছে ইকোকার্ডিওগ্রাফি, যেটি হার্টের আল্ট্রাসাউন্ড বলা হয়ে থাকে।
হুম হুম
এবং সেখানে আমরা বিভিন্ন ধরনের এগুলোর মডালিটিস আছে, যেমন কালার ডপলার করি, তারপর হচ্ছে আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করি, এগুলো করে আমরা দেখি এবং সেই স্তর অনুযায়ী তাকে চিকিৎসা দিয়ে থাকি। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যাদের প্রাথমিকভাবে রোগ নির্ণয় করা যায়, অনেক ক্ষেত্রে তাদের ওষুধের মাধ্যমে তাদের উপসর্গগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব।
হুম
কারো কারো ক্ষেত্রে আমরা বলি ইন্টারভেনশন করার জন্য। ইন্টারভেনশনটা হচ্ছে বুক না কেটে কিছু চিকিৎসা করা যায়, সেটা হচ্ছে রক্তনালীর মাধ্যমে আমরা যে যেমন হচ্ছে মাইট্রাল স্টেনোসিস বা বাম অলিন্দ বাম নিলয়ের মাঝখানে যে ভালভটি আছে সেটাকে মাইট্রাল ভালভ বলে, বা দ্বিকপাটিকা বিশিষ্ট ভালভ যেটি আছে, এটি যদি সংকীর্ণ হয়ে যায় শুধুমাত্র, সেক্ষেত্রে আমরা একটা পদ্ধতিতে চিকিৎসা করি, সেটাকে বলে পিটিএমসি, পারকিউটেনিয়াস ট্রান্সমাইট্রাল কমিশুরোটমি। এটাতে কিন্তু বুক কাটা বুক কাটার প্রয়োজন হয় না এবং আমি বলবো যে খুব বেশি ব্যয়বহুলও না এবং এটার জটিলতা যথেষ্ট কম এবং আমাদের দেশে অনেক জায়গায় এই চিকিৎসা খুব সহজলভ্য, প্রায়শই চিকিৎসা হয়ে থাকে এবং রোগীদের রেজাল্টও খুব ভালো। তো এই চিকিৎসার জন্য বুক কাটতে হয় না, খুব সহজেই করা যায় এবং একাধিকবারও করা সম্ভব। তো এই পিটিএমসি করার ক্ষেত্রে একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি হচ্ছে, যেমন আমি বলেছিলাম যে হার্টের চারটি ভালভ রয়েছে, আরেকটি ভালভ আছে অ্যাওটিক ভালভ বলে থাকি আমরা, যেমন বাম নিলয় এবং হচ্ছে মহাধমনী যেটি অ্যাওটা, তার মাঝখানে যে ভালভ, এটাকে অ্যাওটিক ভালভ বলে। এই অ্যাওটিক ভালভ যদি কোনো কারণে সংকীর্ণ হয়ে যায়, সেক্ষেত্রে এই পিটিএমসির মতো আরেকটি পদ্ধতি আছে যেটাকে বলা হয় টাবি বলা হয়ে থাকে। তো টাবি অবশ্য একটু ব্যয়বহুল, এটা আমাদের দেশে এখনও ব্যাপকভাবে প্রচলিত হয়নি, যেহেতু অনেক ব্যয়বহুল, প্রায় মানে পঞ্চাশ লাখের মতো খরচ হয়। সো সবার পক্ষে আসলে এটা অ্যাফোর্ড করা সম্ভব না। তো এই একটা এই একটা পদ্ধতি। আরেকটা হচ্ছে যে পালমোনারি ভালভ আছে, সেটির ক্ষেত্রেও আমরা কিন্তু এই কোনো অপারেশন না করে ইন্টারভেনশনের মাধ্যমে যদি সেইটি সংকীর্ণ হয়ে যায় সেটি চিকিৎসা করতে পারি। যখন আমরা কোনো রোগীর ক্ষেত্রে এই ধরনের ইন্টারভেনশন করতে পারছি না বা তার এই ভালভ সংকীর্ণতার পাশাপাশি তার ভালভ লিকও করে, তাদের ক্ষেত্রে আসলে ইন্টারভেনশন করা সম্ভব হয় না, তখন আমরা তাদেরকে কার্ডিয়াক সার্জনের কাছে রেফার করি এবং তারা তখন সেটাকে ভালভ প্রতিস্থাপন করে।
স্যার, আপনি নিঃসন্দেহে জানেন যে doctor tv এখন স্বাস্থ্য খাতে বা স্বাস্থ্য সেক্টরে একটি ব্র্যান্ড, এবং আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রচুর অভিভাবকরা ফোন করেন, জানতে চান আমাদের কল সেন্টারে ফোন করে যে তাদের মানে শিশুদের এই ভালভের সমস্যা বা ছিদ্র, হার্টের ছিদ্র, তারা কি করতে পারে বা কোথায় চিকিৎসা নিলে তারা মানে সুন্দর মতো এটা সমাধান পাবে, এই ধরনের প্রশ্নগুলো আমাদের কাছে আসে। তো আমরা কি সাজেস্ট করতে পারি স্যার, সাধারণ মানুষ হিসাবে বা আমরা একজন স্বাস্থ্য সহায়ক কর্মী হিসাবে কি পরামর্শ দেব?
আমি বলবো, আমি সেই সকল অভিভাবককে আশ্বস্ত করতে চাই, আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আমাদের দেশে এখন অধিকাংশ, আমি বলবো প্রায় অধিকাংশ জন্মগত হৃদরোগেরই কিন্তু খুব ভালো চিকিৎসা হচ্ছে এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে বুক না কেটে অর্থাৎ সার্জারি না করে ইন্টারভেনশনের মাধ্যমে কিন্তু চিকিৎসা করা সম্ভব।
আচ্ছা। হুম হুম
আরেকটি কথা বলে রাখি এই প্রসঙ্গে যে অনেক ক্ষেত্রেই জন্মগত কিছু হৃদরোগ আছে সেগুলো কিন্তু বয়সের সাথে সাথে অনেকের ক্ষেত্রে নিজে নিজেই বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে রোগীকে একটি নির্দিষ্ট সময় পর পর আমরা ফলো আপে আসতে বলি, তার ইকো পরীক্ষা করে দেখি তার ছিদ্রটি কি ক্রমশ ছোট হয়ে আসছে কিনা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটি নির্দিষ্ট বয়সের পরে তার যে ছিদ্রটি আছে সেটি নিজে নিজেই বন্ধ হয়ে গেছে।
আচ্ছা।
সেক্ষেত্রে আসলে আলাদা করে চিকিৎসার প্রয়োজন হয় না, বন্ধ হয়ে যাওয়ার পরে তার কোনো জটিলতাও হয় না, তার চিকিৎসার প্রয়োজন হয় না। যাদের ক্ষেত্রে চিকিৎসা প্রয়োজন সেটি অবশ্য চিকিৎসক বিভিন্ন প্যারামিটার দেখে ঠিক করেন যে তার চিকিৎসা লাগবে কি লাগবে না। যদি তার প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে আমরা প্রথমে দেখি যে ইন্টারভেনশনের মাধ্যমে তার চিকিৎসা সম্ভব কিনা।
হুম
যদি সেটি সম্ভব হয় সেটিও আমি বলবো যে দুই থেকে তিন দিন হাসপাতালে থাকলে খুব সহজেই এই সেই চিকিৎসাগুলো করা সম্ভব। যেমন হচ্ছে এইচডি, আমি কথা বলেছিলাম যে দুই অলিন্দের মাঝখানে হচ্ছে যদি একটা ছিদ্র থাকে সেগুলো ডিভাইস দিয়ে পাওয়া যায়, এই ডিভাইস দিয়ে আমরা বন্ধ করতে পারি। তারপরে ভিএসডির এরকম ডিভাইস আছে, যে কিছু যন্ত্র আছে যেগুলো আমরা রক্ত শিরার মাধ্যমে নিয়ে সেই ছিদ্রটি বন্ধ করে দিতে পারি। কোনো কারণে যদি সেগুলো করা সম্ভব না হয় সেগুলো সার্জারি করে সেই ছিদ্রগুলো বন্ধ করা হয়।
স্যার, এটাই আপনি সুন্দর বলেছেন, কিন্তু আমি জানতে চাচ্ছিলাম যে তারা কোথায় প্রাথমিকভাবে নক করবে, নক করবে কোথায়?
আচ্ছা, শিশুদের ক্ষেত্রে যদি দেখা যায়, হ্যাঁ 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 যদি এখানে একটি বিষয় গুরুত্বপূর্ণ হচ্ছে তার রোগটা কোন বয়সে শনাক্ত হলো।
দেখা যাচ্ছে তার এলাকায় জেনারেল হসপিটাল আছে। আচ্ছা।
যদি শিশু বয়সে শনাক্ত হয় সেই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের হৃদরোগ ইনস্টিটিউটের কার্ডিওলজি বিভাগ, পেডিয়াট্রিক কার্ডিওলজি বিভাগ আছে, শিশু কার্ডিওলজি বিভাগ আছে।
হুম
এছাড়া আরও যেটি সরকারি হাসপাতাল আছে, যেমন হচ্ছে জাতীয় শিশু হাসপাতাল আছে, সেখানেও চিকিৎসার ব্যবস্থা সুব্যবস্থা আছে।
স্যার, ঢাকার বাইরে কি হয় না, রাজধানীর বাইরে?
ঢাকার বাইরে শিশু কার্ডিওলজি বিভাগটা এটি একটি আমাদের দেশের নতুন বিভাগ। এখনও এই বিভাগে আমি বলবো যে মানে সাফিসিয়েন্ট বা এডুকেট চিকিৎসক এখনও আমাদের ওভাবে ইয়ে হয় না, তবে হচ্ছে, এটা ডেভেলপিং পর্যায়ে আছে এবং অনেক দূর এগিয়েও গিয়েছে।
হুম। আচ্ছা। হুম।
তো এই দুইটা প্রতিষ্ঠানে আপনি ইজিলি নিয়ে আসতে পারেন এবং আমি বলবো যে অধিকাংশ ক্ষেত্রে আপনি একটি ভালো সমাধান পাবেন ইনশাআল্লাহ।
স্যার, একটা সম্ভাব্য ব্যয়ভার বা খরচের ব্যাপারে।
সম্ভব ব্যাপার আসলে এটি আসলে রোগের ধরন এবং রোগের জটিলতা, বাচ্চার বয়স এবং রোগের গভীরতা কতটুকু সেটির উপর নির্ভর করে।
হুম।
যেমন হচ্ছে যদি আপনি এইচডির একটি ডিভাইস করতে চান, সেক্ষেত্রে দেখা যায় আপনি হয়তো এক থেকে দেড় লাখ টাকার মধ্যে এটা করে ফেলতে পারবেন।
হুম। আচ্ছা।
এতে সুবিধাটা হচ্ছে আপনার হাসপাতালে থাকতে হবে কম, জটিলতা অনেক কম, যেহেতু সার্জারি লাগছে না।
হুম।
আপনি করে রুগী দেখা যায় যে আমরা কিছুদিন দুই দিন পরে একদিন পরে রুগী অবজারভেশনে রেখে রুগীকে বাইরে দিয়ে দিতে পারছি এবং রুগী নির্দিষ্ট সময় পর পর এসে ফলো আপ করে যাচ্ছে এবং রুগী সম্পূর্ণ সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারছে।
স্যার, আমরা জানি যে হার্টের ভালভ প্রতিস্থাপন, এই যে প্রতিস্থাপনের ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন যে আসলে আগের ভালভ একেবারেই বাদ দিয়ে নতুন করে কোনো কিছু দিয়ে সেটা করা হয় কিনা বা অন্য কোনো প্রাণীর ভালভ বসানো হয় কিনা?
এখন আসলে এই মানে যখন আমরা দেখি যে কোনো ভালভের যখন ত্রুটি হয় বা অসুখ হয়, তখন যদি আমরা এটাকে রিপেয়ার করতে না পারি, যেটা ইন্টারভেনশনের মাধ্যমে করা হয়, সেটা যদি করা না যায়, সেই ক্ষেত্রে চিকিৎসা হচ্ছে ভালভ প্রতিস্থাপন করা।
হুম। হুম হুম।
তো প্রতিস্থাপনের ক্ষেত্রেও দুই ধরনের ভালভ আছে, একটি হচ্ছে যে মেটালিক ভালভ, আরেকটা হচ্ছে টিস্যু ভালভ।
আচ্ছা।
তো মেটালিক ভালভ যেগুলা, সেগুলার দেখা যায় যে মানে কার্যক্ষমতা বা স্থায়িত্ব বেশি হয়, আর টিস্যু ভালভ যেগুলা, সেগুলোর ক্ষেত্রে হচ্ছে এগুলার স্থায়িত্ব কম, বাট এগুলা শরীরের সাথে খুব সহজে মানিয়ে যায়। এবং যারা সাধারণত বয়স্ক রোগী বা যারা কোনো কারণে রক্ত পাতলা করা ওষুধ খেতে পারবে না, তাদের ক্ষেত্রে আমরা টিস্যু ভালভটা চয়েস করে থাকি।
হুম।
টিস্যু ভালভের খরচ তুলনামূলকভাবে মেটালিক ভালভের চেয়ে বেশি। আর যে সকল ক্ষেত্রে আমরা বলবো যে যাদের স্বল্প বয়সের ভালভ প্রতিস্থাপনের প্রয়োজন হয়, দেখা যায় যে তাদের দীর্ঘস্থায়ী ভালভের প্রয়োজন, তাদের ক্ষেত্রে আমরা মেটালিক ভালভটা পছন্দ করে থাকি। তবে এখানে একটি কথা হচ্ছে যে মেটালিক ভালভ যাদের দেওয়া হবে তাদের কিন্তু দীর্ঘদিন, যতদিন পর্যন্ত ভালভ থাকবে তাদেরকে রক্ত পাতলা রাখার একটা ওষুধ খেতে হয়, যেটাকে ওয়ারফেরিন নামে আমরা বলে থাকি এবং ব্যাপকভাবে প্রচলিত।
হুম।
তো ওয়ারফেরিন খেলে কিছু নিয়মকানুনের মধ্যে থাকতে হয়, তার খাদ্যাভ্যাসের মধ্যে কিছু রেস্ট্রিকশন থাকে এবং তার নির্দিষ্ট সময় পর পর আমরা রক্তের যে রক্ত কতখানি জমাট বাঁধার ক্ষমতা আছে, যেটাকে প্রথ্রম্বিন টাইম আইএনআর বলা হয়ে থাকে, পিটি আইএনআর বলি আমরা সংক্ষেপে, সেটি একটি নির্দিষ্ট সময় পর পর করে করে দেখে সেটিকে ঠিক রাখতে হয়।
হুম।
তো না হলে আবার সেই ভালভটি কিন্তু অকার্যকর হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা রুগীর বয়স, রুগীর অবস্থা, রুগী আবার প্রেগনেন্সি নিবে কিনা, যারা রিপ্রোডাক্টিভ এজের মধ্যে যেসব মারা আছেন যাদের ভালভ প্রতিস্থাপন প্রয়োজন হয় তাদের ক্ষেত্রে রুগীর অন্য কোনো অসুখ আছে কিনা, ডায়াবেটিস আছে কিনা, সব কিছু মিলিয়ে কিন্তু সিদ্ধান্তটা হয় যে রুগীকে কোন ধরনের ভালভ দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা।
সেই ক্ষেত্রে যদি আপনার মেটালিক ভালভ হয় সেক্ষেত্রে দেখা যায় এক থেকে আড়াই লাখ টাকা, আরও উচ্চ মূল্যেরও আছে, তবে এক থেকে আড়াই লাখ টাকা দামের বাল্ব আছে আমাদের দেশে খুবই অ্যাভেলেবেলভাবে প্রতিস্থাপিত হচ্ছে। আর যেগুলো টিস্যু ভালভ সেগুলো একটু ব্যয়বহুল, কিন্তু এগুলো সুবিধা হচ্ছে খুবই স্বল্প মাত্রায় ওষুধ খেতে হয়। তারপরে দেখা যায় যে এগুলো দীর্ঘমেয়াদে কোনো রক্ত পাতলা করার ওষুধ প্রয়োজন হয় না। তবে এই ধরনের ভালভগুলো একটা প্রবলেম হচ্ছে এগুলোর স্থায়িত্ব আপনার ওই মেটালিক ভালভের চেয়ে কিছুটা কম। সেহেতু যাদের দীর্ঘমেয়াদী ভালভ প্রয়োজন তাদের ক্ষেত্রে আমরা এই ধরনের ভালভ চয়েস করতে চাই না।
এজন্য কি আসলে হার্টের ভালভের সার্জারির বিষয়ে অনেকে ভয় পায়, নাকি অন্য কোনো কারণে আসলে?
আসলে দেখেন যে হার্ট তো মানে আমরা যে সকল শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে সেন্সিটিভ মনে করি তাদের মধ্যে হার্ট একটি, এবং হার্ট এমন একটা জিনিস সেটা যদি কয়েক মিনিটের জন্য কার্যক্রম বন্ধ রাখে মানুষ কিন্তু অচল হয়ে যায় এবং আসলে জীবন সামলানোই কঠিন।
জি জি। হুম
তো হার্টকে কিন্তু কন্টিনিউয়াসলি তার কাজটা চালিয়ে রাখতে হয় এবং ভালোভাবে রাখতে হয়, না হলে কিন্তু শরীরে যে অন্য অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে এগুলো কিন্তু অকার্যকর হয়ে পড়বে, কারণ সে অক্সিজেন পাবে না, রক্ত পাবে না, সে পুষ্টি পাবে না।
হুম
সো আস্তে আস্তে কিন্তু শরীরের অন্য যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেগুলো অকার্যকর হয়ে যাবে। তো ভালভ সার্জারির ক্ষেত্রে যেহেতু বুক কেটে অপারেশন করতে হয় এবং অপারেশনের সময়টা অনেক বেশি, সেহেতু অনেকের মধ্যে একটা ধারণা আছে। কিন্তু আমি বলি দেখেন যে যাদের হার্টের ভালভে অসুখ আছে, আপনি যদি জটিলতার আগে এই চিকিৎসাটা না করেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনি চাইলেও আর করতে পারবেন না এবং দেখা যাবে যে আপনার জীবনযাপনটা একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবে এবং হচ্ছে বিভিন্ন ধরনের জটিলতা, যেমন হচ্ছে হার্টের পাম্প কমে যাওয়া, হার্টের ছন্দপতন হওয়া, ব্রেন স্ট্রোক হওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে।
হুম হুম।
অতএব যার প্রয়োজন তাকে অবশ্যই প্রতিস্থাপন করতে হবে।
স্যার, আপনি চমৎকার করে পরামর্শ দিচ্ছেন এবং বিষয়টি আমাদের মাঝে উপস্থাপন করছেন। আমরা অনুষ্ঠানের শেষ সময় আছি। আপনার কাছে এবারে জানতে চাইবো যে এই হার্টের ভালভ আমরা কিভাবে যত্ন নিলে স্বাভাবিক জীবনে সুস্থ থাকতে পারবো, একটু যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো যে আমাদের দেশে যেহেতু রিউম্যাটিক ফিভার জনিত ভালভের সমস্যাটাই সবচেয়ে কমন, আরেকটি আছে যে বয়সজনিত সমস্যা। তো রিউম্যাটিক ফিভারের ক্ষেত্রে আমি বলবো যদিও এটির মাত্রা আগের থেকে অনেকটাই কমে এসেছে সচেতনতার কারণে, আমরা যদি একটু সচেতন থাকি যাদের রিউম্যাটিক ফিভার ডায়াগনোসিস হবে বা বাহ্য ডায়াগনোসিস হবে সেক্ষেত্রে যাতে আমরা চিকিৎসকের পরামর্শ সঠিকভাবে মেনে চলি। আমি জানি যে দীর্ঘমেয়াদী ওষুধ খাওয়া বা এটাকে ফলো আপ করা একটু কঠিন সাধ্য ব্যাপার, তারপরও দীর্ঘমেয়াদে এর সুবিধা এবং এর সফলতা চিন্তা করে আপনারা দয়া করে যাদের রিউম্যাটিক ফিভার বা বাতজ্বর শনাক্ত হবে তারা যাতে নিয়মিত ওষুধটি খেয়ে যান এবং রেগুলার চিকিৎসকের ফলো আপে থাকবেন, সেক্ষেত্রে ভালভের দীর্ঘমেয়াদী যে জটিলতা আছে সেগুলো আমরা পরিহার করতে পারবো। ধন্যবাদ।
স্যার, আপনাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্টুডিওতে এসে আপনি সময় দিয়েছেন। আগামীতেও আপনাকে পাবো এই প্রত্যাশা রাখছি।
আপনাকেও ধন্যবাদ, ডক্টর টিভিকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে রয়েছি। আমি আব্দুল গনি বিদ্যান আপনাদের মাঝে থেকে বিদায় চাইছি। আর আমাদের মাঝে এতক্ষণ উপস্থিত ছিলেন হার্টের ভালভ এর প্রতিকার এবং এর সমস্যা নিয়ে কথা বললেন ডাক্তার এহসানুল হক, যিনি হৃদরোগ বিশেষজ্ঞ এবং রেজিস্ট্রার কার্ডিওলজি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল। স্যারের কথাগুলি যদি আমরা মেনে চলি তাহলে নিঃসন্দেহে আমাদের হার্ট এবং ভালভ সুস্থ রাখতে পারবো। সেই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করে আমি বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।